আমার খবর।
নিশ্চয়ই কন্ট্রোল আছে, কন্ট্রোল না থাকলে এতগুলো লোক আসতো না বাজারে। 2 টাকা কিলো কথা বলতে এসছেন।
সবজি বাজারে হানা দিতে গিয়ে ব্যবসায়ীদের ক্ষোভের মুখে পড়ল এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা। আগে পেট্রোল ডিজেলের দাম কমান, নেতারা যত আলু স্টোর করেছে তাদেরকে আগে বলুন স্টোর থেকে আলু বের করে আনতে। এমন অভিযান করে বাজারে ঘুরে ঘুরে দেখলে বাজারের বদনাম হচ্ছে, এমনটাই জানাচ্ছেন সবজি বিক্রেতা। ফের বোলপুরের সবজি বাজারে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের হানা। এই নিয়ে সপ্তাহে দুদিন ধরে ঘুরে দেখলেন এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা। সবজির দাম নিয়ন্ত্রণ করতে এসে সবজি বিক্রেতাদের সাথে বচসায় জড়িয়ে পড়েন আধিকারিকরা।
লোক যদি 95 টাকা, 55 টাকা বিক্রি, একটা লোক যদি হয়তো এর কোয়ালিটিটা ভালো ছিল না কি করে। আমি তো 170 টাকা কিলো আদা বিকছি, বাজারে তো 150 টাকা কিলো আদা বিক্রি হচ্ছে, কোয়ালিটির উপর দাম আছে। হ্যাঁ, তো সেটা 55 টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ বলছি তো, দেখুন
পেট্রোলের দাম কমান, সব জিনিসের দাম কমবে, সোজা কথা। আর আমাদের সবজি কোনোদিন নিয়ন্ত্রণ হবে না। আলুর দাম আগে কমাতে বলুন, সব সবজির দাম কমে যাবে। টমেটোর 20 টাকা কিনবো, 25 টাকা বেচবো, ঠিক আছে। আমরা কিনছি 50, দিচ্ছি 60, কি যেহেতু ক্যারেট আছে, পচা আছে, দাগি আছে।
হাটতলাকে বদনাম করা হচ্ছে।
বাঁধাকপি কিনছি 30, আমাদের পড়ছে 35, 40 টাকা বেচতেই হবে।
ভাবছেন কি মানে সরকার কি বলার লোক নেই পাবলিকের?
আর আলু আগে দিদিকে বলুন সবার আগে আলুটা কমাতে, তাহলে সব সবজির দাম কমবে।
সবাই বলতে পারে।
আর ডিজেল পেট্রোল যেটাতে সবজি আসে। আর জিও একটা কথা নেই কারণ নেতাদের, জিও যে 239 থেকে 299।
আমি মমতা দিদিকে একটাই কথা বলবো, আমাদেরকে পাল্টানো হবে না।
স্টোরের জন্য কি কালোবাজারি হচ্ছে?
হ্যাঁ, স্টোরের জন্য কালোবাজারি হচ্ছে। সব আলু যত দেখেছে নেতারা, নেতারা রেখেছে, নেতারা আলু বার করুন, সব ঠিক হয়ে যাবে জিনিসের দাম।
কাঁচা সবজি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। আজকে 1 টাকা হতে পারে, কালকে 10 টাকা হতে পারে। এটা কাঁচা মালের ব্যবসা। এই রোদের তাপের জন্য কত সবজি নষ্ট হচ্ছে কি সরকার দেখতে যাচ্ছে? একটা সরকার দেখতে যায় না।
না, আজকে ওনাদের সাথে তর্ক বিতর্ক হচ্ছিল কি নিয়ে?
এই যে কোনো কিছু না জানিয়ে হাটে ঢুকে যাচ্ছে, প্রত্যেকটা দোকানদারকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তুলে তুলে জিজ্ঞেস করা হচ্ছে লঙ্কার কি দাম, রসুনের কি দাম, পেঁয়াজের কি দাম। আরে সব দাম তো গদিওয়ালাদের কাছে কিনা আছে, আপনাকে ধরার আছে গদিওয়ালাদের কাছে যান, এখানে 10টা গদিওয়ালা আছে, তাদের কাছে গেলেই তো রিপোর্টটা পাবেন।
কোনো জিনিসের এখানে হাত চালায় দাম বেশি নাই।
শুধু শুধু রিপোর্ট আমাদের ফরিয়ার উপরে জুলুমবাজি চালানো হচ্ছে।
আলুর দাম কমান গা, সব জিনিস।
আলুর দাম 35 টাকা কিলো, পেঁয়াজ 50 কেজি প্রতি অনেকটাই বেড়েছে। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পটল সব রকম সবজি বিকোচ্ছে চড়া দামে। মুখ্যমন্ত্রী নবান্নে বৈঠক করে সরকারি আধিকারিকদের নির্দেশ দেন দ্রুত সবজির দাম নিয়ন্ত্রণ করতে হবে। আর সেই নির্দেশ মতোই বিভিন্ন বাজারে হানা শুরু করেছে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। সাত সকালেই বীরভূমের বোলপুরের হাটতলাতে জেলার এনফোর্সমেন্ট ব্রাঞ্চ বোলপুর থানার পুলিশকে নিয়ে অভিযান চালায়। বোলপুরের হাটতলাতে আলু পেঁয়াজের আড়তে অভিযান চালায়। আলু কত করে পাইকারি রেটে বিক্রি হচ্ছে জিজ্ঞাসাবাদ করেন তারা।
মোটামুটি মার্কেটের সাথে খুব একটা ডিফারেন্স নাই, ঠিক আছে। প্লাস যে কিছু ওই আদা এবং আমাদের যেটা দেখলাম পটল, এটা আপ ডাউন করছে, হ্যাঁ, আর ঝিঙে টিঙে কাঁচা যে মালগুলো আপ ডাউন করছে, ঠিক আছে। খুব একটা পাইকারি বাজারের সাথে আমাদের খুচরো বাজারে খুব একটা ডিফারেন্স নেই। যেগুলো দু একটা দেখলাম, যেমন টমেটোটা কেউ 55 বিক্রি করছে, কেউ 60। যে ভালো কোয়ালিটিটা যে 60টা, তাকে আমাদের স্যার এবং আমরা সমস্ত সবাইকে একটু ওনাকে বললাম যে আপনি এটা একটু জাস্ট 57 থেকে 58-র মধ্যে রাখুন টমেটোটা। আর বাকি আমাদের যেটা দৃষ্টিকোণে আমাদের এতে দেখলাম যে মোটামুটি ঠিকই আছে, হ্যাঁ, মার্কেট।
আজকে তো আপনাদের সাথে তুমুল ঝামেলা হচ্ছিল দেখলাম, দেখা গেল,
হ্যাঁ, ওটা একটা স্বাভাবিক কারণ। এই যে সবজির কাঁচা মালের যে একটা সাধারণত কিছু পার্সেন্টেজ, মানে কুইন্টাল হিসাবে দেখা যায় যে কুইন্টাল পার্সেন্টেজ হিসাবে 3-4 কেজি ওদের যে একটা ডিস্ট্রয়েড হয়, মানে যে নষ্ট হয় মালটা, সেই জায়গাটায় ওদেরকে একটা আমাদেরকেও বলছে, আমরা বললাম ঠিক আছে, সেই জায়গাটা আপনার একটা যেন কোনো দিক থেকে কোনো কমপ্লেন বা কিছু অভিযোগ না আসে, মার্কেটটা পাইকারি মার্কেটের সাথে আপনাদেরটা একটা সামঞ্জস্য রাখবেন। হ্যাঁ
সেই কারণে ঝামেলা।
হ্যাঁ, সেই কারণেই ওদের ওই যে বলছে আমাদের যে ডেস্ট্রয়েড হচ্ছে মালটা, হ্যাঁ, কুইন্টালের হিসাবে আমাদের যে 3 কেজি 4 কেজি যে মালটা পচা বা বাদ যাচ্ছে বলছে, তার জন্যে আমরা ওই আমাদের কিলোতে 5 টাকা 4 টাকা ও লাভটা না রাখলে পরে আমাদের পক্ষে সম্ভব না, ঠিক আছে না।
কালোবাজারে কি কোনো জায়গায় ধরা পড়েছে?
সেরকম কিছু ইঙ্গিত আমরা দেখতে পেলাম না। পাইকারি দোকান থেকে আরম্ভ করে সবজি বাজারে সবটাই দেখলাম শান্ত, যেটা আমরা খালি চোখে যেটা দেখলাম এবং সাধারণত আমরা যেটা আমাদের একটা ধারণা যে স্বাভাবিক একটা নর্মাল সব কিছু চলছে। হ্যাঁ
এরকম অভিযান চালিয়ে কি দাম কমানো যাবে?
হ্যাঁ, একটা সমতা রক্ষা করা যাবে। হ্যাঁ, এবং আমাদের যেটা আমাদের সুপিরিয়রের নির্দেশ অনুসারে যেটা কাজটা আমরা করছি, সেটা তাতে একটা মনে হচ্ছে যে সামঞ্জস্য রক্ষা করা যাবে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।